কাগজ তো আপনার ঠিক আছে সব, ড্রাইভার সাহেব কিছু বলবেন নাকি?
জি স্যার, আপনার সাথে একটু কথা আছে স্যার।
বলে
স্যার একটু যদি পাশে আসতেন স্যার।
আসে এখানে বলেন, পাশে গেল।
স্যার স্যার আপনার সাথে আমার কথা আছে, প্লিজ স্যার একটু চলেন না স্যার।
ঠিক আছে চলো, ওকে।
স্যার একটু একটা বাচ্চা ছেলে আজকে ভিক্ষা করে স্যার, আমার মনে হয়েছে স্যার এটা আমার কারণে হয়েছে স্যার, এই অ্যাক্সিডেন্ট আমি করছি আমার।
ভাই একটা রুটি দেন না, কিছু দেন না, কিছু খাই নাই।
এই তোরে না দুপুরে দিলাম, আবার কয়বার দেবো? হ্যাঁ যা ভাগ।
দাঁড়ান না রে ভাই, নাও। আহারে এত ছোট পোলা বাইন এখনই ভিক্ষা করা শুরু করে দিচ্ছে।
এইভাবে বললেন না ভাই, পোলাটা খুব দুঃখী, এত ভালো ঘরের পোলা, কিন্তু কপাল দোষেই অবস্থা ভাই।
কপাল দোষে মানে?
বাপটা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে দুই বছর আগে, মায়ও অন্য জায়গায় বিয়ে বইছে, পোলাটারে নিয়ে যেতে পারে নাই। আহা এত আদরের পোলা।
আচ্ছা অ্যাক্সিডেন্ট করছে কিভাবে?
ওর বাপে একটা এনজিওতে চাকরি করতো, মোটরসাইকেল নিয়ে আসার সময় পিছন দিক থেকে একটা ট্রাক এসে মাইরে দিছে। আহারে একেবারে ট্রাকের চাকার নিচে পইরা চ্যাপটা হয়ে গেছে।
কবের ঘটনা এটা ভাই?
ওই গত শীতের আগের শীতে, তা বছর দুয়েক হইব।
ভাই অ্যাক্সিডেন্টটা কোন জায়গায় হয়েছিল?
ওই কমলনগর।
আচ্ছা ভাই অ্যাক্সিডেন্টের সময়টা বলতে পারবেন? এই সকালে হয়েছিল না দুপুর হয়েছিল না বিকালে হয়েছিল?
তা সকাল এগারোটা বারোটার দিকে হইব।
ওই মিয়া এত মারতাছেন কি লিগে, ব্যাপারটা কি বলেন তো?
না এমনি ভাই, অ্যাক্সিডেন্টের কথা শুনলে আমার মনটা খারাপ হয়ে যায়। নিজে তো ট্রাক চালাই তো।
আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে। উস্তাদ আপনার কি মন খারাপ নাকি?
আরে মনটা আজকে একটু উতলা লাগতেছে। আচ্ছা মিলন, তোর কি ওই কমলনগরের অ্যাক্সিডেন্টের কথা মনে আছে রে?
কোন অ্যাক্সিডেন্ট উস্তাদ?
আচ্ছা এই তুই কতদিন ধরে আমার লগে আসিস, আর কত আমি জীবনে কয়টা অ্যাক্সিডেন্ট করছি?
ও হ্যাঁ উস্তাদ মনে আছে তো, ওই যে এক বাইক চালক রে অ্যাক্সিডেন্ট করে বসকাই দিছিলেন। তাই এতদিন পরে হঠাৎ মনে পড়লো আজকে।
উস্তাদ তাড়াতাড়ি চোখ বন্ধ করে গাড়ি টান দেন, মনে হয় ফিনিশ। পাবলিক ধরে ফেলে কিন্তু আমাকে মেরা লাগবো। তাড়াতাড়ি উস্তাদ টান দেন। উস্তাদ সেটা তো আরো দুই বছর আগে, তা আজকে কি হলো হঠাৎ?
মিলন রে, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি রে। আমি একটা পোলারে এতিম বানাইছি, একটা মাইয়ারে বিধবা বানাইছি, একটা মারে সন্তান হারা করছি।
কোন পোলার এতিম বানাইছেন উস্তাদ? কি কইতেছেন উল্টা পাল্টা? আপনার কথা শুনে তো আমার ভালো ঠেকতেছে না।
চায়ের দোকানের পোলাটা দেখছিলি, বুঝে ভিক্ষা করতেছে।
হ্যাঁ দেখতেছিলাম তো, ওই যে ভিক্ষা করতেছিল, আপনি পাউরুটি কিনে দিলেন।
তুমি কি আর খাবা? আমার মনে হচ্ছে কি জানো, ওই যে কমলনগর অ্যাক্সিডেন্টটা, ওই অ্যাক্সিডেন্টে আমরা ওই পোলার বাপের মেরে ফেলেছি রে।
উস্তাদ আপনি কি কন না কন, সেই কবে কে না কে মরছে, আর আজকে আপনি এগুলো নিয়ে টেনশন করতেছেন।
না রে মিলন, তুই বুঝবি না, আমি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি রে। সেদিন তুই আমার কইছিলি ওস্তাদ গাড়ি এত জোরে চালায়েন না, এরকম ওভারটেকিং করেন না। আমি যদি সেদিন তোর কথাটা শুনতাম, ইস কেন যে গাড়িটা এত জোরে চালাইলাম, একটু যদি আস্তে চালাইতাম তাহলে আর ওই অ্যাক্সিডেন্টটা হইতো না। আজকে পোলাটা মনে করছে এতিম হইতো না। শুধুমাত্র আমার ভুলের কারণে আমি আমার ড্রাইভার গিয়ে হ্যাডম দেখাতে গিয়া জোরে স্পিডে মনে করছে গাড়িটা চালা এই অ্যাক্সিডেন্টটা করছি। আমার ভাল লাগতেছে না মিলন, আমি শুধু আমার হ্যাডমগিরি দেখাতে যা এতগুলো জীবন নষ্ট করছে।
এখানে কি লেখা আছে একটু পড়তো।
পয়কারে পা র লয়কারে পারলে আ ময়কারে মা পারলে ক্ষমা করে দিও। কে লিখলো? এতগুলা টাকাও দিয়ে গেল।
উস্তাদ, আমি কিন্তু জানি আপনি কই গেছিলেন।
পোলাটার লেগে আমার খুব মায়া লাগতেছে, নিজের খুব অপরাধী অপরাধী লাগে মনটা। স্যার পুলিশের কাছে সারেন্ডার করি।
এটা এটা মনে হয় উস্তাদ ঠিক হবো না, তাতে হয়তো আপনি জেলে থাকবেন আর এই ছেলেটাও তো ভিক্ষা করবো, তার থেকে এই ভালো আপনি কিছু ভুলের প্রায়শ্চিত্ত এইভাবেই করেন।
মানে
এই যে এরকম মাঝে মাঝে টাকা পাঠাবেন, পোলাটাও ভালো থাকবো।
তুই তো খুব জ্ঞানের কথা কইছিস রে, কিন্তু আমার যদি কখনো কিছু হয়ে যায় তখন এই পোলাটার কি হবো?
কি কন উস্তাদ, আমি আছি না, আমি আপনার দায়িত্ব পালন করবো।
ড্রাইভার সাহেব, গাড়ির কাগজপত্রগুলো নিয়ে আসেন।
চল না।
গাড়ির পেপারসটা দেখান। কাগজ ঠিক আছে সবগুলো?
জি স্যার। জি স্যার। স্যার
কাগজ তো আপনার ঠিক আছে সব। ড্রাইভার সাহেব কিছু বলবেন নাকি?
জি স্যার, আপনার সাথে একটু কথা আছে স্যার।
বলে।
স্যার একটু যদি পাশে আসতেন স্যার।
আসে এখানে বলে পাশে গেল।
স্যার স্যার আপনার সাথে আমার কথা আছে প্লিজ স্যার একটু চলেন না স্যার।
ঠিক আছে চলো। ওকে।
স্যার একটু একটা বাচ্চা ছেলে আজকে ভিক্ষা করে স্যার, আমার মনে হয়েছে স্যার এটা আমার কারণে হয়েছে স্যার, এই অ্যাক্সিডেন্ট আমি করছি আমার কারণে।
তোমার পূর্বপুরুষ কি বৈষ্ণবী আছিল নাকি? চুলে তো জটা পাচ্ছে কেন? হ্যাঁ, উফ, তেল তেল কিছু দিও।
আস্তে ইসিরে কত যত্ন। আপনি যদি এই বুঝটা পাঁচ বছর আগে বুঝতেন না,
হুম,
তাইলে যে কত ভালো হইতো।
কি হইতো পাঁচ বছর আগে আমার এই বুঝটা আইলে আমি হইতাম পাঁচ বাচ্চার বাপ আর তুমি হইতো পাঁচ বাচ্চার মা। তুমি কি সহ্য করতে পারতা? হুম, বাইসা থাকতো তুমি?
দেখেন আমি কিন্তু এটা কই নাই, আমি যেটা কইছি আপনি যদি পাঁচ বছর আগে এরকম বুঝতেন তাহলে আমার মাইয়াটা বাপের আদর পাইতো।
হুম হুম,
আর আমিও এরকম আপনার সেবা যত্ন পাইতাম।
তোমার কথা শুনে মনে হইতেছে কি জানো, যে বউরা সেবা করার জন্য আমি জন্মাইছি। শোনো, তোমার সেবা করার চেয়ে ওই ট্রাকে সেবা যত্ন করা আমার বেশি দরকার, কারণ ট্রাক আমারে রিজিক দেয়। তুমি অবশ্য দাও, ভালোবাসা দাও আর কি। যাই, ট্রাকটা আবার ডিস্টার্ব দিতেছে, রাখো, নিজের কাম নিজে করো। হ্যাঁ, বেশি মজা পাই গেছো না, করো নিজের কাম।
দুনিয়ায় মানুষের ভালোবাসা প্রকাশের যে কত ধরন, কারো অবহেলায়ও ভালোবাসা, কারো রাগেও ভালোবাসা।
আরে এই পুরো রাস্তা তো দখল করে ফেলাইছে রে, এই সিপাদা গাড়ি যাম কেমনে? হ্যাঁ, আরে ভাই
এ ভাই, এ তোমার সমস্যাটা কি? হ্যাঁ, পুরো রাস্তা মনে হচ্ছে তোমার নবাব সিরাজদৌল্লা হয়ে গেছো না? সাইড দাও, রাস্তা সাইড দাও।
কি হলো? পিঁপড়ার মতো চালাই দিব রে।
ওস্তাদ, এই দেশে গাড়ি চলে কোনো মজা নেই ওস্তাদ। দুই চাকা সামনে নিয়ে যাবেন, চার চাকা পিছিয়ে আসবে ওস্তাদ। পুরো রাস্তা দখল হয়ে আছে ওস্তাদ।
হ্যাঁ ঠিকই কইছিস, এখন গাড়ি থামায় রাখ, এত মানুষের সামনে গাড়ি যাবে কেমনে?
ওস্তাদ, এ দেশে রাস্তা তো রাস্তা না ওস্তাদ, রাস্তা হয়ে গেছে বাড়ি উঠা। এই যে প্রত্যেকটা জায়গাতে ওস্তাদ দোকান দিছে, গাড়ি চালাবেন কেমনে আপনি? হ্যাঁ
কি করন যাইব ক, মানুষ যদি না বুঝে। এত চোরা রাস্তা, দুই পাশ দা বাজার, বাহ বাজার তো বাজার, রাস্তা বন্ধ করে বাজার, বাহ।
ওস্তাদ, আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি ওস্তাদ। আমি উড়াল দিয়ে কানাডা যাবো ওস্তাদ। ওই দেশে কোনো জ্যাম জট নাই ওস্তাদ, পুরো রাস্তা ফাঁকা। আমি রিল্যাক্সে গাড়ি চালাম ওস্তাদ। অ্যাপের relax, see you not for mine ওস্তাদ।
দূর পাগলা, তোর মতো এত মেধাবী সক্রিস মার্কা হেল্পার যদি দেশ ছেড়ে চলে যাস তাহলে দেশটা চলবো কেমনে? এ দেশে তোর কোনো ড্রাইভার শ্বাস চালাতে পারবো না। আসল কথাটা হইলো, এ দেশ থেকে যদি সবাই চলে যায় তাহলে দেশের বারোটা বাজবে। ওই যে দেখ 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 সামনে আর দশজন বসে রয়েছে।
পাহাড়ে জলপে, পাহাড়ে জলপে, পাহাড়ে জলপে।
ওই ভাই, আপনার সমস্যা কি? রাস্তার উপর দোকান দিয়েছেন একদম। তুই একটা যদি তোমার উপরে উঠে যাইতো তাহলে তো বলতাম ট্রাক ড্রাইভাররা খারাপ মানুষ না, সামার, তাই না? সব দোষ তো আমাদের। যাও উঠো, উঠো, যাও উঠো।
রাস্তা না উয়া খামু কি, আর আমাকে খাওয়ানোর কি আছে?
হ্যাঁ, সব খাবার তো রাস্তার উপর পড়ে আছে, কাউয়ের মতো খালি চিনে চিনে খাও।
নেই দিমু একটা, দেখছো দশ মিনিটের রাস্তা পঁয়তাল্লিশ মিনিট লাগবে।
আরে ড্রাইভার সাহেব, থামলেন কেন? আপনাকে তো থামতে বলি নাই।
জব্বর ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি আমার থামতেন কোন নাই, কিন্তু তারপরে আমি আইছি এটা কাজের জন্য, কথা আছে। সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটা অভিযোগ আছিল, ভাবছিলাম হ্যালো অ্যাপের মাধ্যমে অভিযোগটা জানাবো, কিন্তু আপনাকে সামনে পাইয়া তাই নামে আসলাম, অভিযোগটা করতে চাই।
বলেন জব্বর ভাই, কি বলেন?
অভিযোগটা হইল স্যার, আপনারা তো সবসময় কোন আমরা যাতে নিয়ম কানুন মাইনা চলি, আমরা কিন্তু ঠিকই নিয়ম কানুন মাইনা চলার চেষ্টা করি, কিন্তু রাস্তার মধ্যে যে বাজার পয়সা থাকে রাস্তার অর্ধেক দখল কইরা, এটার কি হইব? আমার ছোট্ট একটা জায়গা, মনে করেন হাফ কিলোমিটার জায়গা, আমার দেড় ঘন্টা লাগছে, এটা তো হইতে পারে না। বাজারগুলো উঠানোর ব্যবস্থা করেন।
ঠিক আছে জব্বর ভাই, আমরা আজকে অভিযানে বেরোচ্ছি, আমরা আজকে উদ্যোগ দেখছি। আর সবাইকে তো আসলে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, জোর করে তো আসলে আইন মানানো যায় না।
এইটা আপনি হাসা কথা কইছেন স্যার। জোর করে কি আর মানুষের আইন মানানো যায়? এদেশে মানুষ আছে ষোলো কোটি, ষোলো কোটি মানুষের যদি আইন মানাইতে তারা যদি পিটাইতে হয়, ঠ্যাঙ্গাইতে হয়, তাহলে তো কম করে হলে ষোলো কোটি পুলিশ দরকার। এটা সম্ভব না। মানে নিজের বুঝ বিবেচনা থেকে যদি মানুষ আইন কানুন মাইনা চলে, তাইলে তো সব সমস্যার সমাধান হয়ে যায়। আর সব সমস্যার সমাধান হয়ে গেলে দেশ টাকায় যাইব, তখন আমার এই ট্রাকের মতো সাই করে দেশ আকাশ উঠে যাইব। হ্যাঁ আসি স্যার, ভালো থাকেন।
ঠিক আছে জব্বর ভাই, ভালো থাকেন, সাবধানে গাড়ি চালাবেন।
হ্যাঁ জি, thank you ভাই।
ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ জি।
স্যার, ড্রাইভারটা কিন্তু অনেক ভালো ছিল স্যার। এরকম ড্রাইভার যদি বাংলাদেশের সব ড্রাইভার হতো স্যার।
হ্যাঁ আপনি ঠিক বলছেন, ঠিক আছে, ঠিক আছে, ওকে, ভালো না।